আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তবে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে একজন প্রার্থী দুই পদে আবেদন করতে পারবে কিনা অনেকে জানতে চেয়েছো। তবে আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক এই সার্কুলারে জিডি ট্রেড এবং টেকনিক্যাল ট্রেড একজন প্রার্থী উভয় দুটি ট্রেডে আবেদন করতে পারবে কিনা সেই সমাধানটা দিয়ে দিব। তবে তার আগে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে জিডি পদে আবেদন করতে হলে যোগ্যতা কি লাগে এবং টেকনিক্যাল ট্রেড আবেদন করতে হলে যোগ্যতা কি লাগে। তারপর তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে একজন প্রার্থী উভয় দুটি ট্রেডে আবেদন করতে পারবে কিনা। তো এখানে তোমাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দেওয়া হবে। তবে জানতে হবে টেকনিক্যাল ট্রেড বা সাধারণ ট্রেড বা জিডি ট্রেডে আবেদন করার যোগ্যতা কি লাগে, ধারাবাহিকভাবে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, তাহলে তোমরা বুঝতে পারবা যে একজন প্রার্থী উভয় দুটি ট্রেডে আবেদন করতে পারবে কিনা। প্রথমত সাধারণ ট্রেড জিডি এই পদে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবা বাংলাদেশের সকল জেলা হতে। তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে তুমি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে সাধারণ ট্রেড বা জিডি ট্রেডে আবেদন সম্পূর্ণ করতে পারবা। তোমরা অবশ্যই খেয়াল করো, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট যে কোনো শাখা থেকে বা যে কোনো বিভাগ থেকে এসএসসি সমমান ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে তুমি সাধারণ ট্রেড বা জিডিতে আবেদন সম্পূর্ণ করতে পারবা। ওকে, তারপর আসো টেকনিক্যাল ট্রেড টিটি পদে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবা বাংলাদেশের সকল জেলা হতে। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে? এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্ন উল্লেখিত টেবিল 1 অনুযায়ী ন্যূনতম 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সের যোগ্য হতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি টেবিল দেওয়া আছে, টেবিল 1। এটা হলো টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবা তাদের অবশ্যই এসএসসি সমমান যে কোনো শাখা থেকে ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং পাশাপাশি তুমি টেকনিক্যাল ট্রেডে যে শাখায় আবেদন সম্পূর্ণ করবা সেই শাখায় তোমার ন্যূনতম কারিগরি বোর্ড থেকে 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সের সনদপত্র থাকতে হবে। যেমন এখানে টেকনিক্যাল ট্রেড দেখতে পাচ্ছ বিভিন্ন এখানে শাখা রয়েছে, যেমন ড্রাইভার, তারপর আছে তোমার এখানে আর্টিফিশিয়াল ইঞ্জিনিয়ারিং, তারপর আছে ইলেকট্রিশিয়ান, তারপর আছে মেশিনিস্ট, ওয়েল্ডার, মেশন। তো এখানে ড্রাফটসম্যান, বিভিন্ন এখানে শাখা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। বা গত ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে টেকনিক্যাল ট্রেডে কি কি পদ রয়েছে। তো এখানে যেই সকল পদ রয়েছে বা যে সকল শাখাগুলো রয়েছে তুমি কোন শাখায় আবেদন করবা যে টেকনিক্যাল ট্রেডে, সেই শাখার তোমার অবশ্যই ন্যূনতম 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সের সনদপত্র থাকতে হবে। পাশাপাশি তোমার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে তুমি টেকনিক্যাল ট্রেড আবেদন সম্পূর্ণ করতে পারবা। তো আসো এখন তোমার প্রশ্ন, যেটা তোমাদের প্রশ্ন ছিল যে একজন প্রার্থী উভয় দুটি ট্রেড আবেদন করতে পারবে কিনা। তো যারা সাধারণ ট্রেডে আবেদন করবা তারা অবশ্যই যে কোনো শাখা থেকে এসএসসি সমমান 3.00 জিপিএ পেলে তুমি আবেদন সম্পূর্ণ করতে পারবা। আর টেকনিক্যাল ট্রেড টিটি পদে আবেদন করতে হলে তোমার এসএসসি সমমান যে কোনো শাখা থেকে ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি তুমি যে ট্রেডে আবেদন করবা সেই ট্রেডের 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট সার্টিফিকেট বা সনদপত্র থাকলে তুমি আবেদন করতে পারবা। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন প্রশ্ন হলো, একজন প্রার্থীর যদি সাধারণ যে কোনো এসএসসি সমমান পরীক্ষার ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হয়ে থাকো তাহলে তুমি সাধারণ ট্রেড আবেদন সম্পূর্ণ করতে পারবা। পাশাপাশি তারপর তোমার যদি টেকনিক্যাল ট্রেড আবেদন করতে ইচ্ছা থাকে তাহলে তুমি যে পদে আবেদন করবা, টেকনিক্যাল ট্রেডে যে পদে আবেদন করবা সেই পদের যদি তোমার 3 মাস মেয়াদির সনদপত্র থাকে তাহলে তুমি আবেদন সম্পূর্ণ করতে পারবা। একজন প্রার্থীর যদি এই দুই ধরনের যোগ্যতা থাকে তাহলে অবশ্যই একজন প্রার্থী দুটি ট্রেডে আবেদন করতে পারবা। আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো। একজন প্রার্থীর যদি উভয় ট্রেডে তোমার যোগ্যতা থাকে, সাধারণ ট্রেডে যদি যোগ্যতা থাকে তাহলে তুমি আবেদন করতে পারবা এবং টেকনিক্যাল ট্রেডে যোগ্যতা থাকলে আবেদন সম্পূর্ণ করতে পারবা। সেক্ষেত্রে একজন প্রার্থী উভয় দুটি পদে আবেদন সম্পূর্ণ করতে পারবা, জিডি পদে আবেদন করতে পারবা এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন সম্পূর্ণ করতে পারবা, কোনো ধরনের সমস্যা নেই। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। আর যে সকল প্রার্থী এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছে যে কোনো শাখা থেকে বা যে কোনো বিভাগ থেকে ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে তারা অবশ্যই সাধারণ ট্রেড আবেদন সম্পূর্ণ করতে পারবা। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে একজন প্রার্থী উভয় ট্রেডে বা জিডি বা টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবে কিনা। যোগ্যতা থাকলে অবশ্যই তুমি আবেদন সম্পূর্ণ করতে পারবা। আশা করি বুঝতে পারছো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।